আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো নিয়োগটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জে 144টি পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের সার্কুলারটি চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জ। সার্কুলারটি প্রকাশ হয়েছে 1/9/2025 খ্রিস্টাব্দ, মানে 1 সেপ্টেম্বর সার্কুলারটি প্রকাশ হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য ও সেবা বিভাগের স্বাক্ষর এত মোতাবেক 17 মে 2025-এ মূলে প্রাপ্ত ছাড়পত্রের মোতাবেক সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহের রাজস্ব খাতভুক্ত স্থায়ী ও অস্থায়ী খাতের অন্তর্ভুক্ত শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে 11 থেকে 20তম পূর্ণবর্তন তৃতীয় ও চতুর্থ শ্রেণী গ্রেডে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভরভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা এই সার্কুলারটির আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে দেখেন এই সার্কুলারটির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা দেওয়া আছে, অবশ্যই সেটি খেয়াল রাখবেন। এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে হচ্ছে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটাও পেয়ে যাবেন এবং এর সাথে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটাও পেয়ে যাবেন। তো চলুন সার্কুলারের পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে গাড়ি চালক ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এখানে বেতন গ্রেডটা দেওয়া আছে হচ্ছে গ্রেড 16, হালকা লাইসেন্স 9000 থেকে 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। গ্রেড ভারী মানে ভারী লাইসেন্স, যাদের হালকা হালকা যে গাড়ি চালানোর লাইসেন্স আছে তাদের বেতন গ্রেডটা হবে কিন্তু 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত এবং যাদের ভারী গাড়ি যে লাইসেন্স আছে তাদের গ্রেডটা হবে 9700 থেকে 23,490 টাকা পর্যন্ত। এবং এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ বা হালকা ড্রাইভিং লাইসেন্স হলে আবেদন করা যাবে। এবং আরও দেওয়া আছে গ্রেড 15 এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী লাইসেন্স থাকতে হবে এবং গতে প্রয়োজন হবে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণদের অগ্রাধিকার প্রাপ্ত হবেন। এখানে একটা জিনিস আপনাদের বুঝিয়ে দিই, এখানে আপনারা দুইটা গ্রেড দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে 15 এবং আরেকটা হচ্ছে 16। তো এখানে দুইটা গ্রেড দেওয়ার কারণ হচ্ছে এখানে পদ সংখ্যা রয়েছে একটি, মানে একজন লোক নিয়োগ করা হবে, সেক্ষেত্রে দুইটা গ্রেড, এটা আপনাদের প্রশ্ন আসতেই পারে, তো সেটি আপনারা বুঝেছি। তো যাদের হচ্ছে হালকা গাড়ি চালানোর লাইসেন্স আছে, অনেকের লাইসেন্স দুইটা হয়ে থাকে, একটা হচ্ছে ভারী গাড়ি চালানোর লাইসেন্স এবং হালকা গাড়ি চালানোর লাইসেন্স। তো এখানে যাদের হালকা গাড়ি চালানোর লাইসেন্স আছে তারা বেতন গ্রেডটা পাবেন সেটি হচ্ছে আপনাদের 16 গ্রেডের বেতনটা পাবেন। এবং যারা হচ্ছে ভারী গাড়ি চালাতে পারেন এবং সেটা লাইসেন্স আছে ভারী গাড়ির, তাদের গ্রেডটা হবে কিন্তু 15 গ্রেডের। তো এখানে পদ সংখ্যা রয়েছে একটি, মানে আপনাদের এখানে লাইসেন্স অনুযায়ী কিন্তু আপনাদের বেতন গ্রেডটা কোনটা হবে সেটি নির্ধারণ করা হবে। আশা করি বুঝতে পারছেন। তো প্রথম পদের ক্ষেত্রে এই ছিল আর কি শিক্ষাগত যোগ্যতা। এখন আসা যাক দ্বিতীয় পদ, মানে সবচেয়ে রেয়ার পদ এই সার্কুলারটির দ্বিতীয় পদ, মানে স্বাস্থ্য সহকারী পদ। এখানে পদ সংখ্যা রয়েছে 130টি। আমি আবারও বলে দিচ্ছি, 130টি পদে নিয়ে কিন্তু এই যে স্বাস্থ্য সহকারী পদটি রয়েছে। এখানে বেতন গ্রেডটা হচ্ছে কিন্তু 16 গ্রেডের একটি বেতন গ্রেড, 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা এই যে দ্বিতীয় নম্বর মানে স্বাস্থ্য সহকারী 130টি পদ রয়েছে যেখানে আবেদন করতে পারবেন। মানে অনলি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাশ করলেই আপনি যে কোনো শাখা থেকে তাহলে কিন্তু স্বাস্থ্য সহকারী পদটিতে আবেদন করতে পারবেন। তো তৃতীয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, পদ সংখ্যা রয়েছে এখানে 60টি। এটার বেতন গ্রেডটা হচ্ছে 16, 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এখানেও এইচএসসি পাস হতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে, তাহলে কিন্তু তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার। এখানে পদ সংখ্যা রয়েছে একটি, গ্রেড হচ্ছে এটার 16, 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং এর সাথে প্রয়োজন হবে স্টোর কিপার বা পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হবে। এখানে কিন্তু অবশ্যই কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, মানে এইচএসসি পাশ হলে কিন্তু স্টোর কিপারে আবেদন করা যাবে। 5 নম্বর পদটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, বেতন এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বেতন স্কেলটা হচ্ছে 19, 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করা যাবে। এবং সর্বশেষ এই সার্কুলারটির সর্বশেষ পদটা হচ্ছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি, গ্রেড হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আপনারা কিন্তু সব জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না, শুধু হচ্ছে এখানে আবেদনের যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন সেগুলো আমরা একটু এখন দেখব। তো এখানে দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটি কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে কিন্তু 64 জেলা থেকে আবেদন করা যাবে না, শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। যারা হবিগঞ্জের জেলা আছেন তারাই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অন্যান্য যে সকল জেলা আছে বাংলাদেশের 64 জেলা থেকে শুধু হবিগঞ্জ জেলায় আবেদন করতে পারবেন এবং বাকি 63 জেলা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। শুধু হবিগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারাই আবেদন করতে পারবেন এবং আবেদন আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে করতে পারবেন।
তার জন্য স্ক্রিনে যে প্রথমে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া ছিল ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আবেদনটি করে নিতে পারবেন আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে। তো এখন কি আবেদন কিছু শর্তাবলী দেওয়া আছে সেগুলো আমরা দেখব। তো আবেদনের প্রথম শর্তাবলীটা হচ্ছে আপনাদের জন্মসূত্রে অবশ্যই হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনের বয়স হতে হবে ১/৯/২০২৫ তারিখে। আপনার বয়স সর্বনিম্ন কিন্তু 18 থেকে 32 বছর হতে হবে। এই সার্কুলারটি যে কোনো পদে আবেদন করার জন্য সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32-এর মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদনের যে বয়সটা নির্ধারণ হবে আপনার যে সার্টিফিকেটের যে জন্ম তারিখটা দেওয়া আছে ওই অনুযায়ী কিন্তু বয়সটা নির্ধারণ হবে। এবং অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই সেগুলো আপনারা একটু পড়ে নেবেন। তারপর আমি কিছু শর্তাবলী আপনাদের বলেছি, যখন সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জ স্বাক্ষর নেতৃত্ব মূলে জারিকৃত নিয়োগের বিজ্ঞপ্তির আলোকে স্বাস্থ্য সহকারী পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন, মানে 17/2023 সালে যে সার্কুলারটি প্রকাশ হয়েছে সে তারিখটা এখানে দেওয়া আছে 19/7/2023। এই সার্কুলারটি তখন প্রকাশ হয়েছিল, তখন যারা এই 2023-এ আবেদন করেছিলেন তাদের কিন্তু এই সার্কুলারটি তার আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করেন অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন, আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমি বারবার বলে দিচ্ছি এই সার্কুলারটিতে আপনাদের আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আবেদন করে নিতে পারবেন। তার জন্য ভিডিওর শুরুতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া ছিল ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এখনও কিন্তু আমাদের ভিডিও শেষেও হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও আপনাদের দিয়ে দেবো। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিয়ে দেবেন। তো অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, এখানে 4-5-এ দেওয়া আছে, ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে, এখানে আপনারা একটু পড়ে নেবেন। এবং 9 নম্বর আরো কিছু শর্তাবলী দেওয়া আছে, তো আরো কিছু শর্তাবলী নিচেও দেওয়া আছে, এইগুলো আপনারা একটু পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তাই যারা যারা আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে আবেদন করে নিতে পারবেন। আমি বারবার বলে দিচ্ছি আমাদের মাধ্যমে কিন্তু আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা আবার কান্ট্রির নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।